কি গো, তুমি এ কাকে নিয়ে এলে? আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না।
তোমার এত জানার দরকার নেই। এটা আমার নতুন বউ, আমি আবার বিয়ে করেছি।
কি বলছো? কি বলছো তুমি এসব? তুমি আবার বিয়ে করেছো? কিন্তু কেন? আমার কি দোষ? তোমার কি একবারও মনে হয়নি আমার উপর দিয়ে কি ঝড় বয়ে যাবে? আমাদের পাঁচ বছরের সংসার, ভালোবাসা, তুমি এসব কিভাবে করতে পারলে? এসব দেখার আগে আমার মরণ হলো না কেন?
আরে চুপ করো। তোমাকে বিয়ের পর থেকেই সমাজের লোকেরা আমাকে নানা ধরনের কথা শোনায়। তোমার না আছে রূপ, না আছে কোনো গুণ। তোমাকে নিয়ে আমি সারা জীবন থাকতে পারবো না। তোমার যদি মনে হয় আমার ছোট বউকে তুমি মেনে নিতে পারবে না, তাহলে এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
না না, তুমি এটা কি বলছো? আমি ছোট বউকে মেনে নিয়েই এ বাড়ির এক কোণে একটু জায়গা চাই। আমার এই জীবনে তুমি ছাড়া আর কেউ নেই। তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
এই যে বড় বউ, শুনছো? আমি কিন্তু রূপচর্চা করতে খুব পছন্দ করি। আমার যখন যা দরকার তুমি এনে দেবে। আর হ্যাঁ, এই বাড়ির কাজকর্ম সব তুমি করবে। কোনোদিন যদি দেখেছি বাড়ির কাজকর্ম করার জন্য আমাকে ডেকেছো, আমার স্বামীকে বলে এমন মার খাইয়ে নেব সারা জীবন মনে রাখবে।
না না ছোট বউ, তোমাকে এসব কিছুই করতে হবে না। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। সে যেভাবে সুখে থাকে, যেভাবে ভালো থাকে, আমি তাতেই খুশি। তোমার যখন যা দরকার আমি সব এনে দেব। আর বাড়ির কাজকর্ম সব আমি নিজেই করব। তোমাকে কিচ্ছু করতে হবে না। তুমি ভালো থেকো আর আমার স্বামীকে ভালো রেখো। আমি এই বাড়ির কাজের মানুষের মতো এক কোণে পড়ে রইব, কিন্তু আমাকে বাড়ি ছেড়ে বের করে দিও না। আমি আমার স্বামীকে ছাড়া থাকতে পারবো না। তাকে আমি অনেক ভালোবাসি। চোখের সামনে দেখতে তো পারবো এ বাড়িতে থাকলে, এটাই অনেক।
হয়েছে হয়েছে, অনেক কথা বলে ফেলেছো। এবার যাও আমার জন্য খাবার নিয়ে এসো। আমি খেয়ে দেয়ে লম্বা একটা ঘুম দিতে চাই। আমার ঘরের বিছানাটা পরিষ্কার করে দিও। আর হ্যাঁ, আমি ঘুমালে আমাকে কেউ যেন বিরক্ত না করে, তাহলে কিন্তু একদম ভালো হবে না বলে দিলাম। ও মা, কাজের কি ছিঁড়ি! এই জন্যই আমার স্বামী তোমার মুখটাও দেখতে চায় না। না আছে তোমার রূপ আর না আছে কোনো কাজের ছিঁড়ি। এইভাবে কেউ ঘর পরিষ্কার করে? দেখো তো কত জায়গায় নোংরা লেগে আছে।
কোথায় ছোট বউ, কি বলছো? আমি তো কোথাও নোংরা দেখতে পাচ্ছি না। আমি তো সারা দিন এই সংসারের কাজ করি, রান্না করি, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আমার চোখে তো কোথাও নোংরা পড়ছে না।
আসলে সারাদিন কাজ করার পরে হয়তো ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও ছোট বউ। আমি তো তোমার বোনের মতো বলো।
আরে চুপ করো, তুমি আমার বোন? ছি ছি, ভাবতেও ঘেন্না লাগে। কখনোই এই কথা আর দ্বিতীয়বার মুখে আনবে না। আমার বোন হওয়ার যোগ্যতা নেই তোমার। আর হ্যাঁ শোনো, আজকে আমার স্বামী শহর থেকে বাড়িতে আসবে, তার জন্য মজার মজার রান্না করো। লোকটা সারাটা দিন কতই না পরিশ্রম করে।
কই গো ছোট গিন্নি, তাড়াতাড়ি এদিকে এসো, দেখো তোমার জন্য শহর থেকে কি কি এনেছি।
ও মা, আপনি এসে গেছেন? আসুন ঘরে আসুন। কি এনেছেন এসব? উমা, এ তো দেখছি শাড়ি, অনেক দামি দামি শাড়ি দেখছি। এগুলো কি সব আমার জন্য?
আরে হ্যাঁ, এগুলো সব তোমার জন্য। তোমার জন্য আনবো না তো কার জন্য আনবো? তুমি আমার একমাত্র সুন্দরী স্ত্রী, তোমাকে ছাড়া কি অন্য কাউকে এই শাড়িগুলো মানায়? শহরের সবচেয়ে বড় শপিং মল থেকে তোমার জন্য এই দামি দামি শাড়িগুলো এনেছি। তুমি যখন এই শাড়িগুলো পরে আয়নার সামনে দাঁড়াবে, নিজেকে চিনতেই পারবে না। এমনিতেই তুমি অনেক সুন্দর, আর এই শাড়িগুলোতে আরো পরি হয়ে যাবে। চলো চলো খেয়ে নি, আমার খুব ক্ষুধা লেগেছে। আর তোমাকেও দেখে মনে হচ্ছে খাওনি, মুখ চোখ শুকিয়ে গেছে। ঠিকমতো খাওয়া দাওয়া না করলে হবে? তুমি আমার একমাত্র সুন্দরী স্ত্রী, তোমার যদি কিছু হয় আমার কি ভালো লাগবে বলো? চলো খেয়ে নাও।
তা শুধু আমার জন্যই এনেছেন নাকি বড় বউয়ের জন্যও কিছু এনেছেন? দেখি বড় বউয়ের জন্য কি এনেছেন।
আরে এসব তুমি দেখে কি করবে? রাস্তার দোকান থেকে ওর জন্য একটা শাড়ি এনেছি। এসব তোমার দেখে কাজ নেই, মনে হয় না তোমার ভালোও লাগবে। যাই হোক, ওকে এটা দিয়ে দিও। ও যেরকম কুৎসিত দেখতে সেই রকমই শাড়ি কিনেছি ওর জন্য। ওর জন্য দামি শাড়ি কিনে লাভ নেই। তোমার শাড়িগুলো কিনেছি শহরের সবচেয়ে বড় বড় দোকান থেকে, আর ওর শাড়ি কিনেছি ফুটপাত থেকে। যে যেটা পাওয়ার যোগ্য। হা হা হা। চলো গিন্নি, এসব ভেবে আর লাভ নেই, আমরা এবার খেয়ে নেই।
ছোট বউ তো উনি আসার আগেই খেয়ে নিয়েছে, আর আমি সকাল থেকে অপেক্ষা করছি ওনার আসার অপেক্ষায়, কখন উনি আসবে একসাথে দুটো ভাত খাবো। কিন্তু কি কপাল আমার, না পেয়েছি বাবার ভালোবাসা, না পেয়েছি মায়ের স্নেহ, আর না পেলাম স্বামীর ভালোবাসা। উনি একবার জিজ্ঞেস পর্যন্ত করলো না আমি খেয়েছি কিনা। আচ্ছা যাই হোক, উনি ভালো থাকুক, তাহলে আমি ভালো থাকবো।
কি হলো বড় বউ, এখন পর্যন্ত তুমি আমার খাবার রান্না করোনি? ক্ষুধায় পেটের ভিতরটা জ্বলে যাচ্ছে আমার। আমি তো প্রতিদিনই সব কাজ করি, একটা দিন আমার স্বামী এসেছে বলে ঘরে আছি, বের হতে পারিনি, আর তুমি রান্না পর্যন্ত করোনি। তোমার কি আমাকে না খেতে দিয়ে মেরে ফেলার ইচ্ছে নাকি? ছি ছি ছি, তোমার মনে এত কুটিলতা, এত হিংসে।
কি হয়েছে আমার গিন্নির? চেঁচামেচি করছে কেন?
এই যে দেখুন না, আপনার আদরের বড় বউ কোনো কাজ করেনি, এমনকি রান্না পর্যন্ত করেনি। ক্ষুধায় আমার পেটের ভেতরটা জ্বলে যাচ্ছে। ও মনে হয় আমাকে মেরে ফেলার প্ল্যান করছে। আমি এখন কি খাবো বলুন তো? আমি প্রতিদিন হাড় মাস কালি করে এই সংসারের জন্য কাজ করি, একটা দিন করতে পারিনি, সেজন্য হিংসে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। কোনো কাজ করে না নিজে থেকে। কি বলছো তুমি ছোট বউ? আমি তো প্রতিদিন কাজ করি। আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে, এজন্য উঠতে পারিনি। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের জন্য রান্না বসাচ্ছি, তোমরা যাও, ঘরে যাও।
আর কিচ্ছু করতে হবে না তোমার আমাদের জন্য। এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাও, তোমাকে আমার আর সহ্য হচ্ছে না। তুমি যদি এই মুহূর্তে আমাদের এই বাড়ি থেকে বের হয়ে না যাও, আমার চেয়ে খারাপ আর কেউ হবে না।
ঠিক আছে, আপনি যদি তাই চান তাহলে আমি তাই করব। এ বাড়ি থেকে চলে যাব, কিন্তু আমি কোথায় যাব? আপনি তো জানেন আমার বাবা মা মারা গেছে অনেক বছর আগে, আমার কোনো যাওয়ার জায়গা নেই।
ওখানে দড়ি কলসি আছে, নদীতে ঝাঁপ দিয়ে মরো, তাও আমার বাড়িতে আমি থাকতে দেব না তোমায়।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আপনারা ভালো থাকবেন। বিধাতা হয়তো আমার কপালে এটুকুই রেখেছিল, আর এটুকুই পেয়েছি। চলে গেলাম আমি। যাক, আপদটা তাহলে বিদায় হয়েছে। এই যে শুনুন, আমার জন্য কিন্তু একটা কাজের লোক লাগবে। আমি কিন্তু বাড়ির কোনো কাজ করতে পারবো না।
আরে কি বলছো গিন্নি, অবশ্যই আমি আজই তোমার জন্য একটা কাজের মহিলার ব্যবস্থা করে দিব। তারপরে আমি শহরে যাব। আর তোমাকে যে কথা দিয়েছিলাম, তোমার গহনা গড়িয়ে দেব। দেখি আমি আজকে ফসলটা দেখে আসি কি অবস্থা। এই ফসল উঠলেই আমি তোমাকে সোনায় মুড়িয়ে দেব। আর সেদিন অল্প কিছু যে গহনাগাটি দিয়েছি, আপাতত এগুলোই পরো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ছোট বউ, ও ছোট বউ, আমার তো সর্বনাশ হয়ে গেছে। আমার ফসলের জমি সব নষ্ট হয়ে গেছে। আমি আর কদিন পরে ফসল কাটতে পারতাম, গোলা ভরাতে পারতাম, কিন্তু সেই সব ফসল আমার নষ্ট হয়ে গেছে। আমি তো ধ্বংস হয়ে গেলাম। আমি আর কোনোভাবেই উঠতে পারছি না। আমাকে তুমি বাঁচাও।
তোমাকে আমি কয়েকদিন আগে যে গহনাগুলো বানিয়ে দিয়েছিলাম, ওগুলো থেকে কিছু গহনা আমাকে দাও। আমি একটু নতুন করে ফসল ফলাই, না হলে আর কোনোভাবেই আমি উঠতে পারবো না এই বিপদ থেকে।
কি বলছেন আপনি? আমি আপনাকে আমার গহনা দিব মানে? কাউকে কোনো কিছু দিয়ে ফেরত চাইতে হয় না, এটুকু শিক্ষাও নেই আপনার? আমি আর আপনার সংসারে থাকতে চাই না। আপনার তো সবকিছু শেষই হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছেন, তাহলে আমি কেনই বা থাকবো আপনার সংসারে? আমি চলে গেলাম। আর হ্যাঁ, আপনার দেওয়া কোনো গহনাই আমি ফেরত দেব না। ভালো থাকবেন আপনি।
হায় হায় রে, আমি আমার জীবনে কত বড় ভুল করে ফেলেছি। আমি আমার আসল হিরেকে রেখে কাচের পেছনে ছুটেছি এতদিন। আমার বড় বউ কত ভালো ছিল, আমাকে কত ভালোবাসতো, আমার বিপদে আপদে সব সময় পাশে থেকেছে। আর আমি সৌন্দর্যের মোহে পড়ে এই বউকে ঘরে এনেছি। এ তো বউ নয়, ডাইনি। যেদিন থেকে আমার সংসারে এসেছে সেদিন থেকেই অশান্তি শুরু হয়েছে, আমার অধঃপতন শুরু হয়ে গেছে। কাল নয়, আজই আমি যাব, আমার বড় বউকে খুঁজে বের করব। ও যদি আমাকে মাফ করে, আমি জানি তবেই আমি ঘুরে দাঁড়াতে পারবো। বড় বউ, তুমি এখানে? আমি অনেক খোঁজার পর তোমাকে পেলাম। বড় বউ, তুমি আমাকে মাফ করে দিও। তুমি আসার পর থেকে আমার ধ্বংসের শুরু হয়েছে। আমার জমি, ক্ষেত, ফসল সব নষ্ট হয়ে গেছে। বড় বউ আমাকে ছেড়ে চলে গেছে। আমি জানি সবকিছু আমার পাপের ফল। আমাকে মাফ করে দাও বড় বউ।
কি বলছেন আপনি? আমি তো কখনোই আপনার উপরে রাগ করিনি। আমি আপনাকে অনেক ভালোবাসি। আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এটাই আমার জন্য অনেক কিছু। চলুন আমরা ফিরে যাই, আবার নতুন করে সব শুরু করব। চিন্তা করবেন না, আমি আপনার সাথে আছি। আমার কিছু গহনা আছে, সেটা বিক্রি করে আপনি আবারও ফসল ফলান, দেখবেন আবারও সবকিছু ঠিক হয়ে যাবে।